রমাদানে শেষ দশকে এতেকাফ করা, এই জন্য এখন থেকে নিয়ত করা উচিত। এটা একটা সুন্নাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তার পরবর্তীতে তার স্ত্রীরাও করেছেন। তো এই এতেকাফটা করতে হবে। এতেকাফ নিয়ে একটা ভুল আছে আমাদের সমাজে। এতেকাফের জায়গা হলো মসজিদ, এতেকাফের জায়গা মসজিদ। অনেকে আছেন মা বোনেদের, মা বোনদের মধ্যে দেখা যায় বাড়িতে ইফতার করে, এতেকাফ করেন, বাড়িতে একটা ঘরের কোণে একটা জায়গা নির্ধারণ করেন, সেখানে এতেকাফ করেন। এটা একটা বড় ভুল, একটা বিদআত। এতেকাফের জায়গা যেখানে শরীয়ত নির্ধারণ করেছে মসজিদ, অন্য কোথাও এতেকাফ করলে এটা মন গড়া হয়ে যাবে, এটা কবুল হবে না। একইভাবে হজ করতে হয় বাইতুল্লাহ গিয়ে, মক্কায় গিয়ে। সেই বাইতুল্লাহ যদি আপনি বাংলাদেশে বানান, কাবাঘর বানিয়ে এখানে হজ করেন, হজ হবে? হবে না। এটা হচ্ছে শরীয়তে কোনো বিষয়ের পূর্ণ অনুসরণের জন্য, কোনো আমলের ক্ষেত্রে শরীয়ত যে জায়গা বলে দিয়েছে ওই জায়গায় কাজটা করতে হবে। জুমার সালাত আদায় করতে হয় জামে মসজিদে। আপনি যদি বাড়িতে পরিবারের সদস্যদের নিয়ে এভাবে আমার মতো খুতবা দিয়ে জুমার সালাত আদায় করেন, জুমা হবে? হবে না। কিছু ইবাদত আছে, এগুলার জায়গা দরকার। ঈদের সালাত পড়তে হয় মুসাল্লায় গিয়ে, ঈদগাহে গিয়ে। আপনি যদি ঘরের ভিতরে ঈদের সালাত পড়েন, হবে? হবে না। প্রিয় বন্ধুরা, এটা বোঝার চেষ্টা করুন। এ ব্যাপারে আলোচনা করা আসলে সময় নেই। শরীয়তে কিছু বিষয় আছে ইবাদতের ক্ষেত্রে, এগুলা মাথায় রাখতে হয়। তো তারই একটা অংশ হচ্ছে এই এতিকাফ। এটা করতে হবে যে মসজিদে, বাড়িতে নয়। মা বোনদের জন্যও যদি মসজিদে এতেকাফের ব্যবস্থা থাকে তো তারা করবেন, আর যদি পর্দার পরিবেশ করা সম্ভব না হয় তাহলে তারা এতেকাফ করবেন না। আহামরি কোনো বিষয় নয়, অন্য ইবাদত তারা বেশি বেশি করবেন। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।